তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটা যে খুব আহামরি নাটক কিন্তু সেরকম কিন্তু কিছু নয়। তবে নাটকটাতে আমার একজন খুব পছন্দের অভিনেতা কাজ করেছেন, যার নাম হচ্ছে মোশারফ করিম। তো মোশারফ করিমের একটা নাটক নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে behind the tap. Behind the tap যে নাটকটা রিলিজ করেছিল 2016 সালে, এবং স্পেশালি এখন এই নাটকটা নিয়ে আলোচনা করব। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন স্পেশালি কথা হবে behind the tap. Behind the tap এই নাটকটা রিলিজ করেছিল 2016-তে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটার গল্পটা কেমন, ভালো নাকি খারাপ সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে দেখে নেবো এই সিনেমার মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে, এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসাবে কাজ করছে হচ্ছে রোদন রনি। রোদন রনি। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে রোদন রনি। কাহিনী লিখেছেন হচ্ছে রোদন রনি। সংলাপের কাজ করেছেন হচ্ছে রোদন রনি। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন SK RS production. অভিনয় করেছেন হচ্ছে মোশারফ করিম, তারপর হচ্ছে সুমিয়া শিমু, ফারুক আহমেদ, উর্মিলা শ্রাবন্তী কর সহ আরও নাকি। তো বিহাইন্ড the tap এই নাটকটা একটা কমেডি নাটক। তো এখানের মধ্যে কমেডি নাটক হলেও সেই কমেডিটা খুব যে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে আমার জন্য সেটা হয়নি। একটা বড় নাটক, কিছুটা সময় বোরিং লাগছিলো ভাই। একটা নাটকের যদি 2 ঘন্টা রান টাইম হয়, তো সেই নাটকটা একটু তো বোরিং লাগবে, কারণ নাটক আর যাই হোক কোনো একটা সিনেমার মতো তো নয়। তো যেই কারণে কোনো কোনো কিছু কিছু জায়গায় অবশ্যই বোরিং লাগছিলো। তবে অবশ্যই বলবো যারা নাটক দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে একবার দেখা যেতেই পারে, বাট বাকি বলবো যে অত বড় নাটক না দেখলেও দেখতে পারো। তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।